তো কি অবস্থা ভাই ব্রাদার, তোমাদের রাকিব ভাই চলে আসছে তোমাদের মাঝে ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিও নিয়ে। গাইস আজকের ভিডিওতে অস্থির অস্থির ফাইট আছে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখা যায়। তো ওইখানে দেখো হট ড্রপে নামার পর পরে গান পাওয়া যায়, আর আশেপাশে এনিমিও ছিল।
ভাই গানের জামা কি
তো এখানে গান পাওয়ার সাথে সাথেই মনে করো যে এই চিপার মধ্যে বইসা দুইটা এনিমিরে পাইলাম, দুইটারে মনে করো মেরেছি, কিন্তু বাইরের সাইডে এখন এনিমি ছিল।
এটা আরে ভাই আরে ভিতরে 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 ভাই
কিল চুরি হয়ে গেছে ভাই।
বাইরে ভাই কষ্ট মষ্ট করে একটা এনিমিরে নক দিছে, এই হেলা আবার কিল্লা চুরি করে ফেলাইছে। তো ওর আগে এসে এখানে ফিনিশ দিয়ে দেয়, এদিকে আমার কাছে হিলিংও নাই, তোর কাছে দেখলাম ফার্স্ট এড আছে, তো এখানে বসে আগে হিলিং টিলিং করে তারপরে টিমমেটও রিভাইভ দিয়ে দেয়। লাকিলি টিমমেটও বাচ্চা গেছে।
রাকিব ভাই চলে আসুন। 12 সালে
ভাই সাহেব এনিমিটা এখানে টিপিপি নিয়ে বসে ছিল, তো আমি ভাবছিলাম এপিপি কইরা পুশ দিয়ে দিব, কিন্তু এর মধ্যে ও আবার বের হয়ে গেছে। তো টিমমেটের পিছন থেকে ড্যামেজ দিছিল, তো লাকিলি নকটা আমি পেয়ে গেছি। তো ওর এখানে মেরে দিছি, কিন্তু উপরের সাইড আবার এনিমি টেনিমি ছিল।
এনিমি আছে নাকি? আছে ঠিক এনিমি আসো আসো ইয়াল্লা
এটা তো ভাই একটা নুব এনিমি ছিল, ওই মেরে দিছি, কিন্তু অনেকক্ষণ ধরে না একটা এনিমিরা ধাওয়া করতেছিলাম, ও খালি পজিশন চেঞ্জ করতেছিল।
ওই এখন আবার উপরে কোন শালা এই যে রাকিব ভাই, ওরে ভাই ভাই কি বাড়িতে ভাই আরেকটা আছে দেখা বাদা দেখা বাদা কে মারো আরাম করে।
তো এখানে গিয়ে যে দুটো রো মেরে দিছি, ঠিক আছে, এই এনিমিটার হাতে তো গ্রেনেড ছিল, বেচারা কিছু করতে পারে না। তোরে মারেছি, টিমমেট আবারও নক, আবারও টিমমেট রিভাইভ দিয়ে দেয়, কিন্তু একটু পরে দেখো হট ড্রপে মারা খাই কেমনে একটা বাজে একটা পজিশনে আমরা ফাইসে যাই পুরো স্কোয়াডের
পিছনে একটা রাকিব ভাই
বোম মারতেছে, বোম মারতেছে দেখেন।
মাঝে।
Watch out! Help!
ভাই উপরে
Help!
আবে ইয়ার, এটা বলে সিঁড়িতে চলে আইছে।
Don't give up. Your teammates can.
Power use করে ফল ব্যাক করে অলমোস্ট মনে করো ঢুকে গেছিলাম একটা ছেপ পজিশনে, কিন্তু ভাই কিছু করার নাই, এখানে মারা রাখা গেছি। তো যাই হোক একটু পরে দেখো এখানে গিভ আপ দেওয়ার পর মাইলটাই নামছে, আর একটা বড় লোক স্কোয়াড ছিল, এই সাইডে ফায়ারের হাউস টাউস পাইছি। তো ওদের কামড় দেওয়ার জন্য আমি চুপচাপ বসেছিলাম, ওরা আমার পজিশন সম্পর্কে কিছু জানে না। প্রথমে একটা বাগিয়ে গেল, ওরে ফায়ার করি নাই, কিন্তু তারপর পরে দেখো আরেকটা এনিমি আসে, তো ওরে মারি।
ওই তো এই লাউরা গুনা অঙ্ক শব্দ দিয়ে না হাইরা না আবার পিছন থেকে খুব দিয়েছে লাউরা
এটারে তো ভাই কামড় দিছি, কিন্তু অর্ধেক, ঠিক আছে, পুরোপুরি ফিনিশ করতে পারলাম না, গান গিলোটে চলে গেছিল। কিন্তু এর মধ্যে ওর টিমমেট গুলো পুশ দিয়ে দিছে আমারে।
নক করছো না রাকিব ভাই?
আরে নাই, তিনটা লাস্ট কম। আরে ওয়ার্ল্ড নাকি?
না না না,
বুম গাইস খাতাম সিন। তো এখানে যে দুইটা পুশ দিছিল ওই দুইটা তো নক ফিনিশ দিয়ে দিছি, কিন্তু সামনে যেটা মনে নক করছিলাম ও মেবি রিভাইভ পেয়ে গেছে, এরপরে খুঁজেও পাই নাই, মেবি ওরা ফলব্যাক টলব্যাক করছিল, ঠিক আছে। তো এই পর্যন্ত যারা যারা দেখতেছো গাইস game প্লে যাদের যাদের ভালো লাগতেছে অবশ্যই লাইক দিয়ে দাও, জানি অনেকে দিয়ে দিছে তাদেরকে মন থেকে ধন্যবাদ। আর নতুন কেউ থাকলে অবশ্যই ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করো, যাদের যাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা নাই, ঠিক আছে। তো এই ম্যাচে গাইস এরপরে ভালো ফাইট টাইট হয় নাই, চিকেনও মিস করছিলাম।
লাগতো না।
চলে আসো এই ম্যাচে, যে এখানে দেখো গাড়ি নিয়ে সামনের দিকে যাইতেছিলাম, আর এর
জিনিস আছে।
তোমার লাগবে কিছু?
মধ্যে দেখো আমরা একটা গাড়ি স্পট করি।
এনিমি এনিমি মারো।
হ্যালো এনিমি, আপনারা আমার গাড়ি নিয়ে বসে ভাই।
যা যা রাখবে না পেয়েছি। একটা গান ভাই, সমস্যা সেই জায়গাটা। যাও যাও, একটা আছে।
হ্যাঁ আসো।
ভাই আপনারা তো গাড়ি নিয়ে গেলেন কই ভাই? আমার
তো এখানে গেছে আমি ফার্স্টে ড্রাইভে ছিলাম, তবে সিট চেঞ্জ করে একটা নক দিছি, আর এটারও ভাবছিলাম ডইলা দিমু, কিন্তু পারি নাই, হেলা সরে গেছে, তো টিমমেট ওরে মাইরা দিছে, ঠিক আছে। তারপর আবার এখান থেকে হালকা পচা লুট করে গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম এনিমি খুঁজতে।
তোমার রিকল নাই না?
লাগে নামছিলাম ভাই।
চলো চলো, লোকেশন থাকতে থাকতে চলো।
হ্যাঁ তোমরা আও।
বসাইছে রে, বসাইছে রে। চলো চলো, ঘুষো ঘুষো।
কোন দিকে ইমরান ভাইয়া?
রিকল টাওয়ার, রিকল টাওয়ার, রোজকে রিকল টাওয়ারে।
Watch out!
তো এখানে এনিমি স্পট করে হালকা একটু ড্যামেজ দেয় মনে করো যে চলে আসছি আমরা পুশ দিতে, গ্রেনেড টেনেড ট্রাই করতেছিলাম, কিন্তু এর মধ্যে দেখো
স্নাইপিং করো না তুমি, থেকে স্নাইপিং করো।
আগে ভাই।
টিমমেটের সাথে কি হয়।
আগে ভাই।
ছাদে আছে নি
Help!
ভাই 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 বালের জায়গা ভাই, এগিয়ে দিতে পারছি না ভাই।
এ আল্লাহ।
ভাই? একটা ফায়ারও যদি লাগাইতা তাহলে মনটা একটা পুষ দিতাম
ভাই আমি এগিয়ে দিতে পারছি, এগিয়ে দিতে পারছি না দাদুর থেকে, গাছের মধ্যে মেরে দিল।
তো এখানে আমি চাইছিলাম পাওয়ার ডেস্ক করে ছাদে যাইতে, কিন্তু আমি এখানে পড়ে গেছি। তো বললাম এইখানে স্টে করে এইখান থেকে একটা সারপ্রাইজ অ্যাটাক দেওয়া যাইবো।
মোবাইল 60 সেকেন্ডের সিগন্যাল আছে, বন্ধ হয়ে যাবে ভাই।
তো এখানে ও ভাই আমার টিমমেট মনে করো নক ফিনিশ দিয়ে দিছে। তো এখানে ভাবলাম ওর একটু প্যান দেয় থাপড়াই থাপড়াই মারি। তো এইখানে ওর প্যান দিয়ে ফিনিশ দিয়ে আমরা চলে যাইতেছিলাম, কিন্তু এইখানে আমার টিমমেট গুলো শপিং থেকে শপ করবো, কিন্তু এইখানে দেখো একটা এনিমি সারপ্রাইজ করে।
ভাই একটা অক্ষিনি অক্ষিনি অক্ষিনি।
Marked a vehicle.
ভাই।
ভাই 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 ভাই
ভাই সাব হালাই বলে এখানে বসে বসে শপিং করতেছিল, জানতামই না। টিমমেট বলছে যে ভাই একটা অক্ষিনি দাঁড়াও, ঠিক আছে, কিন্তু এখানে এনিমি ছিল জানতাম না। তো এটা মাইরা দিছি, স্মোক স্মোকের হালকা উপর চাপসে লুট টুট করে আনিছি, হিলিং টিলিং করে চলে আসছি এনিমি খুঁজতে।
তারপর আপনারা দুজন উল্টা দৌড় দিব পিছনে।
আর সামনে এসে দেখো গাইজ এখানে এনিমি ছিল জর্জবল সিটিতে।
আচ্ছা আচ্ছা, অম অম AWM।
এই যে সামনে এনিমি, ছাদে ছাদে ছাদে।
ওই ছাদের উপর রাকিব ভাই, ওই যে ছাদের উপরে।
Knock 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 নক লাগে ভাই।
ভাই কুত্তা ড্যামেজ, কুত্তা ড্যামেজ ভাই।
ভাই সাহেব ভাবছিলাম 4X দিয়ে ক্রেজি একটা স্প্রে দিয়ে মনে করে যে নক দিয়ে দেবো, যদিও ভাই
ও ভাই, এদিকে এনিমি আছে, গাড়ি রাখা।
কোন দিকে এনিমি? তুমি কই গেছো?
1 HP থেকে বাইচে গেছে এনিমি, তবে স্প্রেটা দিয়ে ভালো লাগছে, হেড খাইছিল একটা।
এই যে
তো এদিকে দেখো আবার সামনের দিকে যাইতেছিলাম গাড়ি নিয়ে যে আরো
তো এদিকে তো এনিমি আছে।
একটা গাড়ি রাখা আছে।
এনিমি স্পট করার জন্য।
মরতে মরতে
ভাই ওদিকে কতরি।
তো এখানে যা বুঝলাম গাইস যে কয়টা এনিমি আছে সবই মনে করে এই সাইডে আছে, ঠিক আছে।
Watch out!
তো চিকেন নিতে হলে এই সাইডে ফাইট করতে হবে। তো পাওয়ার ইউজ করে উপরে চলে আসি, একটু ওয়েট করে টিমমেটের আসা, তারপর সামনের দিকে আগাইতেছিলাম।
খানা
হ্যাঁ হ্যাঁ, ওপরে ওপরে।
আরেকটা আছে,
একটা আমার ওপর দিকে মারছে।
আরে নাইস ভাই।
আরেকটা ছিল ভাই,
Help!
Imran ভাই, ইমরান ভাইয়া।
ভাই খানা খাইছে আর নক।
তো এখানে দেখো গাইস টিমমেট নক হয়ে গেছে, টিমমেটের কল দিছিলাম আরেকটা আছে। আর এখানে দেখো আমি সামনের দিকে যাওয়ার জন্য ঝাড়ুতে তিনবার ক্লিক দিছি, কিন্তু ঝাড়ু খালি মনে করো রাউন্ড হয়ে মনে করো যে টাইমটা আসতে, কিন্তু ঝাড়ু তো আর করতে পারলাম না। তো অবশেষে বেলুনটা ইউজ করে আবার উপরে চলে আসি।
নেমে গেছে এনিমিটা।
আরে ইয়ার
বাইরে ভাই, কিন্তু আমি আসতে আসতে মনে করো যে এনিমি স্কোয়াডের লাস্ট ওয়ান মনে করো পাওয়ারটা ইউজ করে এসে ডিবিএস মাইরা দিছি টিমমেটের মুখে, টিমমেট সেলফ হয়েছিল। তো এখানে মনে করো টিমমেট রিভাইভ টিভাইভ দিয়ে দেয়। আর একটা এনিমি আছে যেটা আমি স্পট করে ফেলাই।
এই সামনে এনিমি দেখছি, এই চালে, এই চালে,
লেওড়া কেমনে মারে, কই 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 কই।
একটা নিবে কিংবা মেরে দো, একটাই আছে।
কোন জায়গা?
Watch
এটা
ভাই কোন চালে?
out!
চালে, এটা চালে, এটা চালা।
হ্যাঁ।
ও তো ইমরান ভাই না দিয়ে স্প্রে স্প্রে দিয়া আইলাইছে।
বুম গাইস খেলাম। তো এখানে হয়ে গেছে উইনার উইনার চিকেন ডিনার। স্ক্রিনের উপর দেখো ভাই রিসেন্ট গেম প্লে চলে আসে, যেটা ছিল 31 কিল আর চিকেন ডিনার। যারা যারা দেখো না অবশ্যই ক্লিক দিয়ে দেখো। তো tata, good bye, take care, দেখা হবে আগামী গেম প্লেতে, বাই।